মেরাজ তো কুরসি শুদা সাবঈ সামাওয়াত, মেরাজ তো কুরসি শুদা সাবঈ সামাওয়াত, ফরশ কদম তো আরশ বরি সিদরা শরীরি, ফরশ কদম তো আরশ বরি সিদরা শরীরি, আদম বসফে মাহশর ও যুরিয়ত আদম, আদম বসফে মাহশর ও যুরিয়ত আদম, দর জিল্লে লওয়ায়দ কে ইমামি ও আমিরি, দর জিল্লে লওয়ায়দ কে ইমামি ও আমিরি, একতা কে বুয়াদ মারকাজ হর দায়রা একতা, একতা কে বুয়াদ মারকাজ হর দায়রা একতা, তামার কাজে আলম তৈবে মিসলে নজিরিম, তামার কাজে আলম তৈবে মিসলে নজিরিম। উম্মি লকব মাহে আরব মারকাজ ইমা, উম্মি লকব মাহে আরব মারকাজ ইমাম, হর ইলম আমল রাত মদারি ও মুদিরিম, হর ইলম আমল রাত মদারি ও মুদিরি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুকুর যিনি আমাদেরকে আজকের এই জালিসুর রহমান গুনাফের মজলিস আল্লাহ তাআলা আসবার বসবার তৌফিক দান করেছেন, ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত। এজন্য মালিকের দরবারে আবেগে মহব্বতে শুকুর আদায় করি, জবান খুলে পড়ি সবাই আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন, যে নিয়ামতগুলো আমি আপনি গুণে শেষ করতে পারবো না। কোরআনে দুই জায়গায় আল্লাহ পাক বলেছেন, এক জায়গায় আল্লাহ পাক বলেন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দারে আমার নিয়ামতগুলো শুকরিয়া আদায় করবে তো অনেক দূরের কথা, আমি আল্লাহর দেওয়া নিয়ামতগুলো তুমি কখনো গনে গনে শেষ করতে পারবা না। অসংখ্য গণিত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। তবে এই নিয়ামতগুলোর ভিতরে কিছু নিয়ামত আছে স্পেশাল। স্পেশাল নিয়ামতগুলোর ভিতরে দুটা নিয়ামত এমন আছে যে নিয়ামতের অনেক দাম।
স্পেশাল নেয়ামত। কেমনে বুঝলাম এটি যে স্পেশাল? এটা বোঝার কাইফিয়ত হলো, আমাদের বুজুর্গরা বলেছেন, দুনিয়াতে মানুষ যখন কারো প্রতি কেউ উপকার করে, উপকারের পরে অনেক সময় মানুষ আবার খুঁটা দিয়ে দেয়। এই খুঁটা দেওয়ার আরবি হলো মান। কেউ যখন কাউকে খুঁটা দেয় তখন সে যদি পাঁচশো টাকা দিয়ে উপকার করছে, আবার পঞ্চাশ টাকা দিয়ে উপকার করছে, খুঁটা দেওয়ার সময় কিন্তু তার পঞ্চাশ টাকা বলবে না, পাঁচশো টাকাটাই বলবে। কারণ পাঁচশো টাকাটা বলাই তার জন্য বেশি সে ভালো মনে করবে, কারণ বড়টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুঁটা দিছেন এমনটা তিনার শানে বলা যায় না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই জায়গায় খুঁটার আরবি ব্যবহার করছেন। এক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যাদেরকে আমি ঈমান দান করেছি তোমাদেরকে বড় নেয়ামত দান করেছি। আরেকটা কথা সূরা আলে ইমরানে আল্লাহ পাক বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মুমিনেরা, আমার বন্ধু, আমার হাবিব, আমার রসুলকে তোমাদের নবী বানাইয়া তোমাদের কাছে রসুল হিসাবে প্রেরণ করিয়া আমি তোমাদের উপরে সবচেয়ে বড় নেয়ামত দান করেছি। সুবহানাল্লাহ, সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ তাআলা দান করেছেন বন্ধুর উম্মত বানাইয়া। আবার আপনার নবীর শান কত! আপনার আমার নবী এত শানওয়ালা নবী, এত মানওয়ালা নবী, ইজ্জতওয়ালা নবী, আজমতওয়ালা নবী। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে এত মহব্বত করেন, এত ভালোবাসেন যে দেখেন না দুনিয়াতে কোনো একজন ধনী বাবা, এই ধনী বাবা তার একটা কন্যা আছে। ধনী বাবা এমন ধনী, সে যা ইচ্ছা তাই করতে পারে। কন্যাটা বড় হয়ে গেছে, সুন্দরও আছে। একজন আসছে তার কন্যার বিয়ের প্রস্তাব নিয়ে। তো বাবা জিজ্ঞেস করে, আপনি কে, আপনার পরিচয়? আমি ছেলের খালু লাগি। তো বাবা রাগ হয়ে যায়, বলে আমার মেয়েকে এত সস্তা নাকি যে খালু চাচাইলে দিয়ে দিব? আমার মেয়েকে যদি নিতে হয় তাহলে ছেলের বাবাকে পাঠান, তারপরে চিন্তা করব। এমন কি বাবা দেখবে তার কন্যা কোথায় গিয়ে থাকবে, পরিবার কেমন, যে জায়গায় যাবে ওই জায়গাটা কেমন, সব কিছু পরিদর্শন করিয়া তারপরে কিন্তু কন্যার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে। ঠিক সেম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তার বন্ধুকে পাঠাবেন। আল্লাহ পাক বলেন, আমি এমনি এমনি পাঠাবো না, আমার বন্ধুকে দুনিয়াতে নিতে হলে চাইতে হবে। এই চাওয়ার কাজটা করবে কে? এজন্য আল্লাহ পাক এই কাজটা করার জন্য যাকে নির্ধারণ করলেন তিনি হলেন খলিল ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করলেন, নির্মাণ করার পরে আল্লাহ পাক খলিলের জেহানে অন্তরে জাগিয়ে দিলেন, খলিল অনেক বড় দামি কাজ করেছেন, আবার আমার কাছে কিছু চান। তো খলিল বলে, একবার চাইছি তো জমজমলা পাইছি, এবার আর ছোটখাটো চাবো না, বড়টাই চাবো। খলিল দোয়া করে বলছে, আল্লাহ আমি আপনার কাছে জমজমওয়ালা না, আমি আপনার কাছে কাউসারওয়ালাকে চাই। সুবহানাল্লাহ, কাউসারওয়ালাকে চাইতেছেন। খলিলের চাওয়া শেষ হলে খলিলের পাশে দাঁড়িয়েছিল জবিহুল্লাহ ইসমাইল আলাইহিস সালাম। তিনি সুপারিশ করে বলে আমিন। খলিলুল্লাহ চাইলেন, জবিহুল্লাহ আমিন বললেন। এই ঘটনা যে জায়গায় ঘটতেছে।